নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আমি আজ কি দেখাতে চলেছি। এই হলো সেই পেয়ারা গাছ। দেখুন বন্ধুরা, এই দাবদাহে কেমন পেয়ারার গুটি ধরেছে, অসংখ্য। এইটুকু গাছে 1100 থেকে 1200টা পেয়ারা এখনো পর্যন্ত আছে। এখন চিন্তা হচ্ছে এই প্রখর দাবদাহে আমি কেমন করে এদের রক্ষা করব, কেমন করে গুটি ঝরবে না। তাই এদের বাঁচানোর জন্য কয়েকটা টিপস আপনাদের বলবো, আপনারা সঙ্গে থাকুন। প্রথম টিপসটা হচ্ছে প্রতিদিন দুবেলা এইভাবে স্নান করিয়ে দেওয়া। স্নান করিয়ে দিলে একদিকে যেমন পাতাগুলো শীতল হবে, পাতাগুলো পুড়বে না, পেয়ারা গুটি ঝরা রোধ হবে এবং পোকামাকড়ের হাত থেকেও রক্ষা পাবে। দ্বিতীয় টিপসটা বলি, এইরকম পরিত্যক্ত বোতল নেবেন, বোতলের উল্টো দিকটা একটু ছিদ্র করে নেবেন, তারপর একটা সুতির কাপড় এরকম করে এর মধ্যে দিয়ে দিয়ে কিছুটা অংশ গাছের গোড়ার দিকে থাকবে। তারপর দড়ি দিয়ে ডালে এগুলোকে বেঁধে দেবেন। সকালে এবং বিকালে পুরো ভর্তি করে দেবেন বোতলগুলো। এই ছিদ্র দিয়ে জল টপ টপ করে গাছের গোড়ায় পড়বে এবং এই যে পেয়ারা গাছের গোড়া আর্দ্র ভাব থাকবে। পেয়ারা গাছ এমনই একটা গাছ, তার মাটি যেন সবসময় আর্দ্র ভাব থাকে এবং যেন ক্যাতকেতে ভাবও না হয়, কাদা কাদাও না হয়, অথচ ময়েশ্চার থাকে। তাই ময়েশ্চার রাখতে হলে মাটি আমি এই বোতলগুলো সাহায্য নেব এবং দুবেলা দু বোতল করে এতে জল দেব, তবে এই গোড়া ময়েশ্চার থাকবে। আর একটা টিপস বলি, আমরা তো ফল খেয়ে এখন শরীর শীতল রাখছি, তাই গাছেদের ফল নাই বা দিলাম, ফলের খোসাগুলো তো দিতে পারি। এই দাবদাহের হাত থেকে এদের রক্ষা করার জন্য গোড়ায় আমরা এইভাবে ফলের খোসাগুলো মালচিং করে দিতে পারি, তাহলে রোদে মাটির আর্দ্র ভাবটা নষ্ট হবে না এবং এগুলো শুকিয়ে গেলে এটা সারেরও কাজ করবে মাটিতে। আমি এইভাবে তরমুজের খোসাগুলো মালচিং করে দেব, তাহলে এই যে অসংখ্য পেয়ারার গুটি, এগুলো ঝরবে না এবং এগুলি আমরা পরে খেতে পারবো। পেয়ারা হচ্ছে বাঙালিদের দেশি আপেল, এর গুণ বহুবিধ। তাই আমরা যদি প্রতিটা ছাদ বাগানে একটা করে পেয়ারা গাছ করতে পারি তাহলে খুব ভালো হয়। আমরা যেমন জৈব সার দিয়ে ফ্রেশ ফলগুলো খেতে পারবো, তেমনি ছাদ বাগানের সৌন্দর্য রক্ষা হবে এবং প্রতিবেশীদেরও একটা করে দিলে তারাও খুশি হবে। আমি 3 নম্বর টিপসটা দেখাই।
আমরা যে ফল খাচ্ছি, ফলের খোসাগুলো না ফেলে এক বালতি জলে আমরা এগুলো ভিজিয়ে দেবো। 2-3 দিন ভিজবে, তারপর এরকম কাঠি দিয়ে এরকম করে ঘেটে নেব। তারপর মগে করে সকালে বিকালে এক মগ করে জল পেয়ারা গাছের গোড়ায় দিয়ে দেবো। সকালে এক মগ, বিকালে এক মগ। তারপর এটা নিয়ে গিয়ে, বালতিটা নিয়ে গিয়ে আমি একটা ছায়া জায়গায় রাখবো। চতুর্থ টিপসটা হচ্ছে, এই পেয়ারা গাছের গোড়ায় আমি সকাল 8টার সময় এক বালতি জল রেখে দেবো। এই জলটা রাখার কারণ, সূর্যের তাপে জল বাষ্প হয়ে উঠে যাবে, কিছুটা কম পরিমাণ হোক, তবুও যে বাষ্প হয়ে উঠবে সেটা বাষ্পীভবনের ফলে এই আর্দ্র ভাবটা ছাদের সে শোষণ করবে এবং অল্প বিস্তর ছাদকে ঠান্ডা রাখবে এবং তার সঙ্গে আমার ছাদ বাগানের এই গাছগুলিকে ঠান্ডা রাখবে, পেয়ারার গুটিও ঝরবে না। বন্ধুরা, আমি এইভাবে এই পেয়ারা গাছের পরিচর্যা করি। আর পেয়ারাগুলি যখন একটু বড় হবে, আমি পেয়ারা গাছের ঠিক মাথার উপরে একটা ফেরোমেন ট্র্যাপ ঝুলিয়ে দেবো, যাতে ফল ছিদ্রকারী পোকা, দেখুন কত বন্ধুরা, কত সাদা মাছি এর মধ্যে আটক হয়েছে, এবং সেগুলিকে রোজ ঝেড়ে ফেলে দেব। এই ফেরোমেন ট্র্যাপ দেওয়ার ফলে ফল ছিদ্রকারী পোকা যেমন হবে না, তেমনি তারা ফল ছিদ্র না করে এর মধ্যে একটা সুগন্ধি জিনিস আছে, এই ছিদ্র দিয়ে এর ভিতরে ঢুকবে এবং মারা পড়বে। তার ফলে আমার ফলগুলি ভালো হবে। এখনও বড় ফল আমি দেখাতে পারলাম না, তবে এতে 1200 থেকে 1300 আমার পেয়ারা ধরেছে। আমি এইভাবে এদের রক্ষা করার চেষ্টা করব এই দাবদাহের হাত থেকে। নমস্কার বন্ধুরা।